আসসালামু আলাইকুম। আমরা এখন আলোচনা করব ফিজিক্যাল কেমিস্ট্রি থ্রি, ঠিক আছে? ফিজিক্যাল কেমিস্ট্রি থ্রি অন্যতম একটা টপিক হচ্ছে প্রভাবকের বৈশিষ্ট্য, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে তৃতীয় অধ্যায় প্রভাবন ক্রিয়া, ক্যাটালিস্ট, ঠিক আছে? এই ক্ষেত্রে প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে বিক্রিয়া শেষে প্রভাবকের যে বৈশিষ্ট্য, বিক্রিয়া শেষে প্রভাবকের ওজন এবং সংযুক্তি সম্পূর্ণ অপরিবর্তিত থাকে, ঠিক আছে? সেটা হচ্ছে প্রভাবন ক্রিয়ার পর প্রভাবের প্রভাবকের ওজন ও গঠন সংযুক্তি সম্পূর্ণরূপে অপরিবর্তিত থাকে, ঠিক আছে? তবে কোনো কোনো ক্ষেত্রে এদের ভৌত ধর্ম অবস্থার পরিবর্তন করতে পারে, ঠিক আছে? যেমন কেসিএলও থ্রি, যে পটাশিয়াম পারক্লোরেট আর অক্সিজেনের বিক্রিয়ায় যে ইয়েটা ঘটে, কেমন, ওইটা হচ্ছে একটা, ঠিক আছে? এরপর আমরা আসি, সেটা হচ্ছে প্রভাব প্রভাবন ক্রিয়ার জন্য সামান্য পরিমাণ প্রভাবকই যথেষ্ট, ঠিক আছে? এটা হচ্ছে প্রভাবকের বৈশিষ্ট্যের মধ্যে গুরুত্বপূর্ণ আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে প্রভাবকের জন্য সামান্য পরিমাণ প্রভাবকের যথেষ্ট, আর প্রভাবক ইংরেজি হচ্ছে ক্যাটালিস্ট, ঠিক আছে? সেটা হচ্ছে বিক্রিয়া প্রভাবকের ক্ষেত্রে বিক্রিয়ার তুলনায় প্রভাবকের তুলনায় অতি প্রভাবক অতি অল্প পরিমাণ হলেই যথেষ্ট। যেমন হাইড্রোজেন পারঅক্সাইডের বিয়োজন প্রক্রিয়ায় কলয়েডীয় প্লাটিনাম প্রভাবক হিসেবে ব্যবহার করা হয়, সেখানে ten to the power eight litre hydrogen পারঅক্সাইডের বিয়োজন মাত্রার জন্য মাত্র এক গ্রাম কলয়েডীয় প্লাটিনাম ব্যবহার করা হয়, ঠিক আছে? এরপর হচ্ছে তিন নাম্বার হচ্ছে যেটা, সেটা হচ্ছে প্রবণ শুধুমাত্র প্রভাবন ক্রিয়ার জন্য গতিকে প্রবণ ক্রিয়ার গতিকে ত্বরান্বিত করতে পারে, কিন্তু বিক্রিয়া শুরু এবং শেষ করতে পারে না, ঠিক আছে? এটা ব্যাখ্যা ব্যাখ্যা যেটা আমরা বলতে পারি, কেবলমাত্র শুরু হওয়ার বিক্রিয়া বিক্রিয়াগুলোতে প্রভাবক ব্যবহার করলে প্রভাবক বিক্রিয়ার গতি বৃদ্ধি পায়, কিন্তু প্রভাবক দ্বারা বিক্রিয়া শুরুও হয় না, বিক্রিয়া শেষও হয় না। আর এই উপস্থিতিতে বিক্রিয়ার গতি বৃদ্ধি পাওয়ার বিষয়টি হলো উপস্থিত বিক্রিয়া পথে চলে সেটা সক্রিয় শক্তি কম থাকে, ঠিক আছে? আর চতুর্থ যেটা সেটা হচ্ছে উভয়মুখী বিক্রিয়ার সাম্যাবস্থার উপর প্রভাবকের কোনো প্রভাব নেই। সেটা হচ্ছে কোনো উভয়মুখী বিক্রিয়ার ক্ষেত্রে প্রভাবনের ব্যবহার করলে সামান্য ধ্রুবকের মানে পরিবর্তন হয় না, সামান্যতম, শুধুমাত্র সাম্যাবস্থার জন্য প্রয়োজনীয় সময় পরিবর্তন ঘটে, ঠিক আছে? সাম্যাবস্থার প্রয়োজনীয় সময় পরিবর্তন ঘটে, কিন্তু এর কোনো প্রভাব নাই, প্রভাবকের কোনো কোনো প্রভাব নেই। সেটা কোন বিক্রিয়ার ক্ষেত্রে? সেটা হচ্ছে উভয়মুখী বিক্রিয়ার ক্ষেত্রে, ঠিক আছে? পঞ্চম যেটা হচ্ছে প্রভাবকের সুনির্দিষ্টতা, ঠিক আছে? এটা অনেক গুরুত্বপূর্ণ, প্রভাবকের সুনির্দিষ্টতা। কোন প্রভাবক কোন একটি নির্দিষ্ট বিক্রিয়া প্রভাবকের ক্ষেত্রে কাজ করতে পারলে প্রভাবক হিসেবে অন্য বিক্রিয়ার ক্ষেত্রে নাও কাজ করতে পারে, ঠিক আছে? যেমন ম্যাঙ্গানিজ অক্সাইড ডাইঅক্সাইড পটাশিয়াম ক্লোরাইডের বিয়োজন মাত্রায় প্রভাবক হিসেবে কাজ করে, কিন্তু পটাশিয়াম পারক্লোরেট বা পটাশিয়াম নাইট্রেটের ক্ষেত্রে এটি ত্রুটি প্রভাবক হিসেবে কাজ করে, মানে প্রভাবক হিসেবে কাজ করে না, এই জন্য সুনির্দিষ্ট প্রকৃতির হয়ে থাকে। এরপর আরেকটা ইয়ে আছে, সেটা হচ্ছে চূর্ণ বা বিচূর্ণ প্রভাবক অত্যন্ত কার্যকরী, ঠিক আছে? সংস্পর্শ প্রভাবনের ক্ষেত্রে কঠিন প্রভাবকের পৃষ্ঠতলে প্রভাবন সংঘটিত হয়, এই কাজেই প্রভাবকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল বেশি হলে কার্যকর প্রভাবনের কার্যকারিতাও বেশি হবে। তার মানে সূক্ষ্ম, এখানে একটা জিনিস সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে সূক্ষ্ম এবং বিচূর্ণ যে প্রভাবক, ওই বিচূর্ণ প্রভাবকে আমরা জানি যে ওটার পৃষ্ঠতল অনেক বেশি হবে, কারণ যত বেশি চূর্ণ করা হবে সংস্পর্শ তত বেশি আসবে, পৃষ্ঠতল তত বেশি আসবে, প্রভাবিত তত বেশি করবে। এটা হচ্ছে সূক্ষ্ম এবং বিচূর্ণ প্রভাবক অত্যন্ত কার্যকরী। আর সপ্তম যে প্রভাব, প্রভাবকের সক্রিয়তা, ঠিক আছে, সেটা হচ্ছে কোন প্রভাবকের সক্রিয়তা প্রকৃতপক্ষে উক্ত উক্ত প্রভাবকের রাসায়নিক বিক্রিয়া ত্বরান্বিত করার জন্য সামর্থ্যকে প্রকাশ করে, ঠিক আছে, প্রভাবকের এটা হচ্ছে প্রভাবকের সক্রিয়তা। আর কঠিন প্রভাবকের উপস্থিতিতে রাসায়নিক বিক্রিয়ার প্রভাবকের পৃষ্ঠতল অণুগুলোর রাসায়নিক অধিশোষণ ঘটে, এটা হচ্ছে সক্রিয়তা। এই জন্য কঠিন প্রভাবকের সক্রিয়তা উক্ত প্রভাবকের রাসায়নিক অধিশোষণ মাত্রার উপর বহুলাংশ নির্ভর করে। মূলত কঠিন প্রভাবকের সক্রিয়তা নির্ভর করে এই অধিশোষণ মাত্রার উপর। অধিশোষণ মাত্রা যত বেশি হবে কঠিন প্রভাবকের সক্রিয়তাও তত বেশি হবে। আর কঠিন প্রভাবের পৃষ্ঠতলের বিক্রিয়ক অণুগুলো অধিশোষণ খুব দৃঢ় ও শীতল হওয়া বাঞ্ছনীয় এবং অধিশোষণ খুব দৃঢ় হলে প্রভাবকের পৃষ্ঠতলে অবস্থিত সক্রিয় কেন্দ্রগুলো স্থায়ীভাবে অধিকৃত হয়ে যায় এবং বিক্রিয়ক অণুগুলো অধিশোষণ কোনো সক্রিয় স্থান ফাঁকা থাকে না, ঠিক আছে। অধিশোষণ শিথিল হলে আবার অণুগুলো প্রভাবক পৃষ্ঠতল যথেষ্ট পরিমাণ অধিশোষিত হয় না এবং দুই ক্ষেত্রে প্রভাবকের সক্রিয়তা হ্রাস পায়। তার মানে প্রভাবকের সক্রিয়তা অনেকটা পৃষ্ঠতলের ইয়ার উপরে নির্ভর করে, ঠিক আছে, অধিশোষণ উপর নির্ভর করে। অধিশোষণ শক্তিশালী হলে সক্রিয়তা বেশি হবে, প্রভাবকন প্রবণ ক্ষমতাও বেশি হবে। এটা হচ্ছে সাত নাম্বার বৈশিষ্ট্য, characteristics of characteristics of catalyst, প্রভাবকের বৈশিষ্ট্য।